আচ্ছা দেখো, আজকে আমরা Changing Sentence অংশ হিসাবে প্রাথমিক আলোচনা আমরা করব। প্রথমেই দেখব sentence কি। Sentence কি বলো তো সৃজন?
স্যার,
এই সংজ্ঞা বাদে তুমি যা জানো।
এই সময় স্যার যখন কোনো শব্দগুচ্ছ স্যার পূর্ণভাবে স্যার একটা অর্থ প্রকাশ করতে পারে তখন সেটা একটা সেন্টেন্স,
কোনো শব্দগুচ্ছ পূর্ণভাবে, একাধিক শব্দ মানে তো শব্দগুচ্ছ পূর্ণভাবে অর্থ প্রকাশ করে।
বা একাধিক শব্দ। হ্যাঁ স্যার, তার মনের ভাব প্রকাশ করে।
হার্ট অ্যান্ড সোল একটা ফ্রেজ না, মনোযোগ সহকারে পরিপূর্ণ অর্থ প্রকাশ পাইছে।
Yes sir. No sir.
Black and blue নিষ্ঠুরভাবে পরিপূর্ণ অর্থ প্রকাশ পাইছে? পাইনি। আবার তুমি বলছো শব্দগুচ্ছ, একটা শব্দ দিয়ে বাক্য হয় না?
হ্যাঁ স্যার, বলে হ্যাঁ গো।
যাও হয় না? এই যে গো, যাও, লেখো, হয়েছে না বাক্য?
Sir, go. Right. Yes sir.
তাহলে কি সব বাক্য হতে হলে কি হতে হবে? একটা শব্দও হতে পারে, একাধিক শব্দও হতে পারে। তাহলে বাক্যের সঙ্গে আমরা কি বলতে পারি? এক বা একাধিক শব্দ, এক বা একাধিক শব্দ।
Sir.
আর একাধিক শব্দ মানে শব্দগুচ্ছ, শব্দগুচ্ছ মানে ফ্রেজ।
Yes.
তো এক বা একাধিক শব্দ বক্তার মনের ভাব প্রকাশ করলে তখন তাকে বাক্য বলে, তাই তো?
Yes sir.
আচ্ছা, তাহলে দেখো ফুটবল প্লেস রানা, ফুটবল রানাকে খেলে, হয়েছে বাক্য?
No sir.
একাধিক শব্দই তো,
স্যার বিন্যাস স্যার ঠিক নাই স্যার, সাবজেক্ট
মনের ভাব কিন্তু ঠিক মতো প্রকাশ পাচ্ছে না। তাহলে আমার সংজ্ঞা কিন্তু ওখানেও ঠিক হয়নি। তাহলে সংজ্ঞার মধ্যে একটা জিনিস আছে, সেই জিনিসটা মিসিং হয়েছে, সেটা কি?
অর্থ
একাধিক শব্দ, একবার বলছি যে এক বা একাধিক শব্দ, তাই না? এখানে একাধিক আছে আর এখানে একটা আছে, একটা হয়েও বাক্য হয়েছে, কিন্তু এখানে একাধিক হয়ে বাক্য হয়নি, পরিপূর্ণ অর্থবোধক হয়নি। বাক্য হয়েছে কিন্তু অর্থবোধক হয়নি, সামঞ্জস্যপূর্ণ হয়নি। কিন্তু দেখো এখানে আমি একটা কথা লিখেছি, এই দেখো, নিয়ম অনুসারে পাশাপাশি বসতে হবে। নিয়মটা কি? এই যে গাধা, গাধা মানে কি?
Subject.
Assertive. Assertive মানে কি? SVO, subject verb object.
Object object.
এই শব্দগুলোকে তুমি ওই গাধা অনুসারে সাজাও। গাধা, গাধা মানে কি? অ্যাসার্টিভ। অ্যাসার্টিভ মানে কি? SVO। তাহলে কি হবে? খেলার কাজটা কে করে? রানা।
Rana.
তাহলে সাবজেক্টকে আগে দিতে হবে, তারপরে কি আসবে? ভার্ব। তাহলে কি হবে? রানা, তারপরে Verb, তাই না?
Plays. Plays.
Plays, plays Football.
Football. Sir.
তাহলে কি হলো?
বা মনের ভাব প্রকাশ করে।
মনের ভাব প্রকাশ করলো না? তাহলে সংজ্ঞা কি দাঁড়ালো?
Sir.
এক বা একাধিক শব্দ ব্যাকরণের নিয়ম অনুসারে পাশাপাশি বসে বক্তার মনের ভাব প্রকাশ করলে সেই শব্দ বা শব্দগুচ্ছকেই বাক্য বলে, সেন্টেন্স বা বাক্য বলে।
Sentence বলে।
যেমন এটা কি? এটা বাক্য, তাই না?
Yes sir. Go.
এটাও কি?
এটা বাক্য। আচ্ছা, এখন তাহলে এইটা আমরা দেখলাম কি, একটা শব্দ দিয়ে যখন বাক্য হয় তখন সেটা কি হয়? শুধু ভার্ব দিয়ে শুরু হলে সেটা কি হয়?
ভার্ব ইম্পারেটিভ।
ইম্পারেটিভ সেন্টেন্স, তাই তো?
জি স্যার।
আচ্ছা, আর এস ভিও হলে কি হবে? এস ভিও সাবজেক্ট হলে সেটা হবে অ্যাসার্টিভ।
অ্যাসার্টিভ।
অ্যাসার্টিভকে আমরা সংক্ষেপে বলি গাধা। এস, এস মানে গাধা, কিন্তু আসলে কি এস মানে অ্যাসার্টিভ, তাই তো? বোঝার জন্য। তাহলে দেখো একটা শব্দ দিয়ে বাক্য হলো, অনেকগুলো দিয়ে হলো, একাধিক। দেখো you go, দুটো শব্দ না, তুমি যাও, তাই না? এইটা ইম্পারেটিভ আর এই ইউ দিয়েই এটা হয়ে গেছে অ্যাসার্টিভ, দুটো শব্দ। আবার দেখো দুইয়ের অধিক, you go নাও, তুমি এখন যাও। তাহলে এটা কি হলো? এস ভিও অনুসারে হয়েছে, এই যে সাবজেক্ট, এই যে ভার্ব, শুধু ভার্ব দিয়ে হয়েছে, আবার এস ভিও দিয়েও হয়েছে বাক্য, তাই তো? তাহলে বাক্যের সংজ্ঞা কি দাঁড়ালো?
এক বা একাধিক শব্দ
এক বা একাধিক শব্দ ব্যাকরণের নিয়ম অনুসারে
মনের ভাব যখন প্রকাশ করে ব্যাকরণের নিয়ম অনুসারে যখন মনের ভাব প্রকাশ, সেই শব্দ বা শব্দগুচ্ছকে
মনের ভাব প্রকাশ করলে শব্দকে বা শব্দগুচ্ছকে সেন্টেন্স বা বাক্য বলে।
সেন্টেন্স বলে।
এই বাক্য কত প্রকার?
দুই,
বাক্য কয় প্রকার?
চার প্রকার, পাঁচ প্রকার।
বা সাধারণ সেন্টেন্সকে সাধারণত আমরা দুই দৃষ্টিকোণ থেকে, কয় দৃষ্টিকোণ থেকে?
ও দুই।
দুই দৃষ্টিকোণ থেকে ভাগ করা হয়। কয় দৃষ্টিকোণ থেকে?
দুই দৃষ্টিকোণ, গঠনগত আর ভাবগত।
কি কি? একটা হচ্ছে অর্থগত, অর্থ বা ভাবগত দিক থেকে, আর একটা হচ্ছে গঠনগত দিক থেকে। গঠনগত দিক থেকে বাক্য। এই হলো মোট দুইটা দৃষ্টিকোণ থেকে বাক্য ভাগ করা হয়। তোমাদের যদি কেউ প্রশ্ন করে যে বাক্য কয় ভাগে ভাগ করা হয় সেন্টেন্সকে, তাহলে বলো সেন্টেন্সকে সাধারণত দুইটি দৃষ্টিকোণ থেকে ভাগ করা হয়, একটা হচ্ছে অর্থগত দিক থেকে আর একটা হচ্ছে গঠনগত দিক থেকে। আর এই অর্থগত দিক থেকে সেন্টেন্স আবার কয় প্রকার? অর্থগত দিক থেকে, অর্থগত দিক থেকে সেন্টেন্সকে আবার কয় ভাগে ভাগ করা যায়? পাঁচ ভাগে ভাগ করা যায়। কি কি?
Assertive, interrogative, imperative, optative, exclamatory.
হ্যাঁ, assertive, interrogative, imperative, optative, exclamatory.
Imperative, optative, exclamatory.
Assertive sentence মানে কি? বর্ণনা বা বিবৃতিমূলক বাক্য। ইন্টারোগেটিভ মানে কি?
প্রশ্নবোধক,
প্রশ্নবোধক বাক্য। ইম্পারেটিভ মানে আদেশ, অনুজ্ঞাসূচক বাক্য।
আদেশমূলক,
অপটেটিভ মানে প্রার্থনা সূচক বা উইশ, তাই না? আর এক্সক্লেমেটরি মানে বিস্ময়সূচক, হাসি খুশি, আনন্দ বা বিস্ময়সূচক বাক্য।
বিস্ময়সূচক।
এই সেন্টেন্সকে আবার ভাগ করা হয়। এখানে অ্যাসার্টিভ সেন্টেন্স কাকে বলে?
যে সেন্টেন্স দ্বারা কোনো বর্ণনামূলক
যে সেন্টেন্স দ্বারা কোনো কিছুর বর্ণনা করা হয় সাধারণত, তাই তো?
অ্যাসার্টিভ Sentence কি? যে সেন্টেন্স দ্বারা কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি প্রদান করা হয় তাকে অ্যাসার্টিভ Sentence বলে। যেমন দেখো, Ferdous is a good boy, এটা ফেরদৌস সম্পর্কে একটা বর্ণনা না, বিবৃতি না, বললাম ফেরদৌস হলো একটা ভালো ছেলে।
জি স্যার।
এখন যদি বলি আর একটা কথা যে Fahim is not an active student, Fahim একজন সক্রিয় অ্যাক্টিভ কর্মঠ ছাত্র নয়।
না।
তাহলে এটা ফাহিম সম্পর্কে বর্ণনা, তাহলে দুজনের সম্পর্কে দুটো বর্ণনা লিখলাম।
জি স্যার।
তাহলে এই দুই বাক্য দেখে আমরা কিন্তু আরেকটা জিনিস বুঝতে পারলাম যে একটা দেখো ইতিবাচক আর একটা আছে নেতিবাচক।
নেতিবাচক।
তার মানে তাহলে অ্যাসার্টিভ Sentence আবার কয় প্রকার?
দুই প্রকার।
অ্যাসার্টিভ Sentence দুই প্রকার, কি কি?
দুই প্রকার, অ্যাফার্মেটিভ আর নেগেটিভ।
একটা হচ্ছে অ্যাফার্মেটিভ আর একটা হচ্ছে দুই হলো নেগেটিভ।
নেগেটিভ।
অ্যাফার্মেটিভ মানে কি? হ্যাঁ বোধক বা ইতিবাচক, আর নেগেটিভ মানে না বোধক বা নেতিবাচক, তাই তো?
নেতিবাচক।
তাহলে এইটা হলো অ্যাফার্মেটিভ আর এইটা হলো নেগেটিভ, তাই না? সংজ্ঞা যদি বলি তাহলে কি হবে? যে সেন্টেন্স দ্বারা কোনো কিছু সম্পর্কে ইতিবাচক বর্ণনা করা হয় সেটাকে অ্যাফার্মেটিভ Sentence বলে, আর যে সেন্টেন্স দ্বারা কোনো কিছু সম্পর্কে নেতিবাচক বর্ণনা করা হয় তাকে নেগেটিভ Sentence বলা হয়।
হ্যাঁবাচক, নেতিবাচক।
এরপরে আমরা দেখবো হচ্ছে কি ইন্টারোগেটিভ Sentence, দুই নম্বর। ইন্টারোগেটিভ Sentence কাকে বলে?
যে বাক্য দ্বারা প্রশ্ন করা হয়,
ইন্টারোগেটিভ Sentence প্রশ্ন করা হয়, তাই হবে?
জিজ্ঞাসা করা হয়,
হ্যাঁ, ইন্টারোগেটিভ Sentence যে বাক্য দ্বারা কি করা হয়,
কোনো কিছু জিজ্ঞাসা করা হয়।
কোনো কিছু জানতে চাওয়া হয় বা জিজ্ঞাসা করা হয় তাকে ইন্টারোগেটিভ Sentence বলে। এই ইন্টারোগেটিভ Sentence কয় প্রকার,
স্যার তিন প্রকার।
তাই না? আমরা দেখতে পাই, দেখো interrogative sentence, do you know me, তোমরা আমাকে চেনো? এটা একটা প্রশ্ন হয়ে গেল না?
Yes sir.
তোমরা আমাকে চিনো, এটা একটা প্রশ্ন হলো। এরপরে দেখো যে how do you know me, তোমরা আমাকে কিভাবে চেনো, তাই না? এটা একটা প্রশ্ন হলো। অথবা আমরা বলতে পারি যে what do you want, তুমি কি চাও, এটা একটা প্রশ্ন, তাই না? আচ্ছা, এই এক প্রকার আর এই দুইটা হলো এক প্রকারের। আর আরেকটা দেখো যে এই যে এই বাক্যটার অ্যাসার্টিভ কি বলতো?
You know me. You don't know me.
এ পাগল, you know me, তোমরা আমাকে চেনো।
Know me.
এখন কমা দিয়ে যদি কই এই যে এরকম যে ডি ও don't
ও আচ্ছা আচ্ছা, এটা স্যার tag question কই
you, তাই না? তাহলে এটা একটা কোশ্চেন হয়ে গেল না?
sir? Yes sir. Sir কিন্তু স্যার সাধারণ অর্থে sir do you know me, তাহলে এটা হয় না you don't know me, সাধারণভাবে you don't know me.
তাহলে এটা কি ট্যাগ কোশ্চেন? You don't, negative.
Sir তুমি কি আমাকে চেনো? স্যার না, এখানে না বোধক অর্থ প্রকাশ করতেছে, না আমি আপনাকে চিনি না।
ওইটা না, তুই ওইদিকে যাওয়া না, এখানে জাস্ট নর্মাল আলোচনায় দেখবো আমরা।
জি স্যার।
তাহলে এটা হলো, তাহলে এই হলো এক প্রকার প্রশ্নবোধক বাক্য, আর এই হলো এক প্রকার প্রশ্নবোধক বাক্য, এই হলো এক প্রকার। মোট কয় প্রকার হলো?
তিন প্রকার
তিন প্রকার। কি কি?
স্যার, একটা হচ্ছে স্যার ইয়েস নো কোশ্চেন, একটা WH question, একটা tag question.
আচ্ছা, একটা হলো Normal question, নর্মাল কোশ্চেন, দুই হলো tag Question, বুঝছো?
জি স্যার। WH question.
তিন হলো WH question.
WH.
এই হলো ইন্টারোগেটিভ Sentence সম্পর্কে আলোচনা, ঠিক আছে না?
Sir একটু স্যার ভুল বলছেন স্যার, দুই নাম্বারে স্যার WH, তিন নাম্বারে স্যার ট্যাগ
এখানে বিস্তারিত আলোচনা আছে যে কিভাবে নর্মাল কোশ্চেন তৈরি করতে হয়, কিভাবে WH question তৈরি করতে হয়, কিভাবে ট্যাগ কোশ্চেন করতে হয়। ট্যাগ কোশ্চেন তো ফুল 9, 9, 10-এ আছেই ট্যাগ কোশ্চেন, ওইটা আমরা শিখেছি।
জি স্যার।
এরপরে আমরা আলোচনা করব কি ইন্টারোগেটিভের পরে কি আছে?
ইংরেজি পড়ে স্যার ইম্পারেটিভ।
ইম্পারেটিভ।